আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সবাই ভালো আছেন। আর আমার নিজের লক্ষ্য থেকে কিছু কবুতর নিয়ে আসছে আজকে, একদম হাই কোয়ালিটির প্রতিটা কবুতরের সঙ্গে জোড়া জোড়া বাচ্চা, নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছে, একদম প্রমাণ সহকারে এই ভিডিওটা আপনি শুধু আপনাদের জন্য। ইউজ পরিমাণ কবুতর আছে, কিন্তু আমি বেশি কবুতরের ভিডিও বানাই না আজকে, অল্প কিছু কবুতরের ভিডিও বানাচ্ছি। যদি কারো ভালো লাগে এখান থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর যদি কেউ বেশি অ্যামাউন্টের কবুতর নেন তাহলে আমি ডেলিভারি চার্জটা আমি নিজে থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বার, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন। চলেন এক এক করে কবুতর দেখানো। প্রথমে এই যে ভিডিও শুরুতে যে আমি যে পেয়ারটা দেখাইছিলাম আপনাদের বাচ্চা সহকারে খাওয়াচ্ছিল, মাস্টার পেয়ার, এই যে এটা, এই পেয়ারটা বাচ্চা সহকারে খাওয়াচ্ছিল আপনাদের সামনে। এই যে এই পেয়ারটা বাচ্চা সহকারে খাওয়াচ্ছিল দুইটা, এই পেয়ারটা আমার বাচ্চা সহকারে খাওয়াচ্ছিল আর কি। যদি আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে আরেক পেয়ার রেচার, তাও আছে বাচ্চা সহকারে, একদম ধামাকা একটা অফার পাই, ধামাকা অফার। দুইটা বেবিলিয়া রেচারের পেয়ার পাই যাচ্ছেন আজকে, আকর্ষণীয় ভিডিও যা দেখাবো আজকে পুরাটাই ভাই অস্থির অস্থির, বুঝেন অস্থির একটা কালেকশন আসছে আজকে আপনাদের মাঝখানে, একদম ভাই পুরাটাই অস্থির। আজকের কবুতরের কালেকশন পুরাই অস্থির অস্থির বলে কাকে দেখছেন ভাই, একদম খায়া টিপটিপা করে ফেলছে পা প্যাট, আর বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন ভাই মাশাল্লাহ। আজকার পাঁচ সাত পেয়ার কবুতর হবে, পুরা বাচ্চা সহকারে আছে এরকম কবুতর, লাইট ছাড়া ভিডিও। যদি কারো ভাই আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। চলেন, এটা হলো মূলত প্যারেন্টস বাপ মা, আর ওইটা হলো তার ছেলে মেয়ে, আবার আবার ডিমের জন্য দৌড়াদৌড়ি করছে। যদি আপনাদের কারো ভালো লাগে একদম পঁচিশশো টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময়ের নামে শুরু করলাম এক জোড়া সুন্দর আফসান গ্রিজেল কবুতর দিয়ে, আফসান গ্রিজেল কবুতর দিয়ে। যদি আপনাদের কারো ভালো লাগে এই পেয়ারটা অরিজিনাল আফসান বাচ্চা লিয়া আছে, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা ভাই কেউ দামাদামি করবেন না, একবারে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে দুইটার পায়ে এক ট্যাগ করানো অনেক সুন্দর একটা কবুতর, আর সঙ্গে রয়েছে বাচ্চা, আর এটার পায়েও ট্যাগ করা আছে। অরিজিনাল আফসান কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। দুইটা বাচ্চা ছিল, আনার সময় একটা দুর্ঘটনা মারা গেছে, আরেকটা আছে। চাইলে আপনারা সংগ্রহ করলে একদম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে টপ কোয়ালিটি একজন আফসান গিরিজের পায়ে যাচ্ছেন।
অরিজিনাল আফসান আফসান গিরিজেল ভাই, অরিজিনাল আফসান গিরিজেল। এটার সঙ্গে দুইটা বাচ্চাই ছিল। দুঃখের বিষয়, আমি আনার সময় বাচ্চাটা কার্টুনের মধ্যে যে কোনো একটা দুর্ঘটনা দুর্ঘটনাবশত দুর্ঘটনাবশত মারা গেছে বাচ্চাটা। একটা আছে ইনশাল্লাহ আমার কাছে, আবার হয়তো ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ, আপনারা চিন্তা ভাবনা করবেন না। আর এটাও খুব ভালো, এটারও বাচ্চা খাওয়াইছে, আমি ভিডিও করে রাখছি, ওইটাও আমি এর মধ্যেই পোস্ট করব। অবশ্য আপনারা বুঝে শুনে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলি নিতে পারেন। একদম দামাদামি করার কোনো অপশন থাকবে না ভাই, যার ভাল লাগবে তাই পাবেন। মাত্র অনলি এই পেয়ারটা দামাদামির কোনো রকম চান্স থাকবে না। এক পেয়ারই আছে এটা, দুই পেয়ার আছে গ্রিজের, তিন পেয়ার, আর দুই পেয়ার ডিমলি আছে, আর এক পেয়ার বাচ্চালি আছে। আর এটা মাস্টার পেয়ার একদম ভাই দামাদামি করা যাবে না, পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দামাদামি করবেন না। যার ভাল লাগবে একজন ব্যক্তি পাবেন এক পেয়ার যে মাত্র পঁচিশশো টাকা। এখানে দেখছেন আর এক পেয়ার কবুতর, আর তা আছে দুইটা বাচ্চা সহকারে, এটারও দুইটা বাচ্চা সহকারে আছে। আর বাচ্চাগুলো দেখার মতো অনেক সুন্দর, ব্ল্যাক হুমার বেবি, ব্ল্যাক হুমার দুইটা বেবি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর খাইছে বাচ্চাগুলা দেখেন। আর আমার কাছে একটা ছয় সাত জোড়া কবুতর আছে এরকম বাচ্চা সহকারে, ইনশাল্লাহ নিতে পারবেন ভাই, দামাদামি করবেন না, একবারে একবারে রাখা যাবে আজকের জন্য মাত্র ভাই একদম সুপার অফারে মাত্র ভাই দুই হাজার টাকা, মাত্র অনলি দুই হাজার টাকা, দুইটা বেবি সহকারে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। চলেন আরেক প্যাড দেখানো, অনেক সুন্দর আছে, আশা করি যে দেখবেন তারই পছন্দ হবে ভাই। এখানে আর এক পেয়ার গ্রিজেল আছে, আমার কাছে বলছিলাম তিন তিন পেয়ার গ্রিজেল আছে। তে আসলে অনেক সময় অনেক কিছু ঘটে বা অনেক কিছু সমস্যা দেখা দেয়, এগুলা নিয়েই কবুতর। যা হোক, এখানে বাচ্চা আছে দুইটা, আমি আরেকটা বাচ্চা দেখা দিব, যদি কারো ভাল লাগে পরে বলতে তো নিতে পারবেন। এটা হলো আফসান গ্রিজেলের দুই নাম্বার পেয়ারটা। এটা বাচ্চাটা এখনও পুরোপুরি ক্লিয়ার হয় নাই, যে ইয়া ইয়া হয় নাই আর কি, আপনারা চাইলে নিতে পারবেন। এই মাস্টার পেয়ারটা ভাই কোনো প্রকারের দামাদামি করা যাবে না, একদম যার ভাল লাগবে সেই নিতে পারবেন মাত্র মাত্র আজকের জন্য তিন হাজার টাকা। সর্বোচ্চ কোয়ালিটির আফসান গিরিজেল যে কবুতরগুলা অন্য অন্য চ্যানেলে অনেক বেশি দাম যায়, আমার চ্যানেলে ভাই কেউ দামাদামি করবেন না। কবুতর কোয়ালিটি, গেট আপ, সাইজ একদম অল এভরিথিং, মানে যা আপনি দেখবেন তার চেয়ে ভালো কিছু ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের সাইজ দেখেন, আর কবুতরের কোয়ালিটি সাইজ কিছু বলার নেই, আপনারা বুঝতে পারছেন আজকের কবুতরগুলো কেমন হতে হতে যাচ্ছে। তো কেউ দামাদামি করবেন না, একদম এটা তিন হাজার হলে সেল করা যাবে। আর দেখেন যদি কারো ভাল লাগে অবশ্যই মাস্টার পেয়ারগুলো অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন, কারণ ভাই একদম সীমিত অফারে কবুতরগুলো যাচ্ছে। সব কালার কবুতর দেখাবো এ টু জেড, এমন কোনো কালার কবুতর নাই যে রাব্বি ভাইয়ের কাছে পাওয়া যায় না। ইনশাল্লাহ যা দেখছেন সুপার সুপার ভাই, আচ্ছা সুপার কোয়ালিটির কবুতর ভাই আজকাল নিতে পারবেন মাত্র অনলি ভাই, দামাদামি করবেন না, আপনাদের জন্য এই কবুতরগুলো, ঠিক আছে ভাই। অনলি মাত্র মাত্র পঁচিশশো টাকায় ভাই, বাইশশো টাকা, একদম বাইশশো টাকায় এই কাল রেড কালার শৌখিন ভাইদের মাত্র বাইশশো টাকায় ভাই। এখানে এক আছে একটা টপ কোয়ালিটির লাহোরি রেড, রেড এটা রেড কালার বল, নটটা পুরাই পাগল ভাই, একদমই পাগল। তো পাগল কারে বলে, আজকে যতটি কবুতর দেখাবো প্রতিটা কবুতর আপনাদের পছন্দ হবে ভাই। নরের জন্য মাদিটা যে দাঁড়াবে ওরম কোনো পরিবেশ নরের জন্য হচ্ছে না, নর এতটাই ডাকে। আর এটা দাম রাখবো ভাই, কেউ দামাদামি করবেন না আজকের জন্য একদম ভাই, একদম দেখেন কোয়ালিটি একদম পুরো মাখন ভাই, টকটকা লাল। যদি কারো ভাল লাগে নটটা আবার ডাক দেখা দিই যদি মনে চায়, তে একবারে ভাই নিলে বাইশশো টাকা, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, দুই হাজার টাকা একদম দুই হাজার। যদি ভালো লাগে ভাই অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন নরের ডাকটা দেখেন, পছন্দ হবে না ওরম লাহোরি কবুতর আমার কাছে অন্তত নাই, যে পছন্দ হবে না ওইরকম কবুতর আমি ঘরে আমি রাখি না ভাই। আজকে যে দামে যে কবুতরগুলা দিছি ইনশাআল্লাহ প্রতিটা কবুতরই আপনাদের পছন্দ হতে হবে। কেন হতে হবে? কবুতরের কোয়ালিটি গেট আপ অস্থির ভাই, অস্থির, পুরাটাই আজকে অস্থির, একদম পুরাটাই অস্থির একটা কবুতর ভাই। চাইলে আপনারা অবশ্যই কালেকশন করতে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময়ে হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন ভাই, মাত্র পঁচিশশো টাকার বিনিময়। চলেন আর এক পেয়ার দেখাই ভাই। এই পেয়ার জ্যাকোবিন বিশাল বড় সাইজ ভাই, বিশাল বড়। কেন এই কথা বললাম আমি জানেন? যে আসলে ভাই এত সুন্দর একটা চোখ দাদানো একটা জ্যাকোবিন কবুতর আসলে পাওয়াটা আসলে টাফ ব্যাপার। এই সময় জ্যাকোবিন এত ভালো কোয়ালিটির পাওয়া ভাই সচরাচর যায় না ভাই। জ্যাকোবিন কবুতরটা কিন্তু অলরেডি মার্কেট থেকে আমরা হারাই ফেলছি, কিন্তু ভাই আমি অনেক দিন পরে দুই জোড়া বা পা তিন জোড়া জ্যাকোবিন পাইছিলাম, আপনাদের জন্য আনছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এই পেয়ারটার দাম রাখবে একদম ভাই, দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা।
অনেকে ভিডিও বলতে পারেন ভাই সব কবুতরে দেখাইছেন, আমার পছন্দের কবুতর তো কালো শৌখিন আমি দেখলাম না, তাহলে আমার কাছে কোনো কথার উত্তর থাকে না। এর জন্য আপনাদের উত্তর রাখার জন্য এই কবুতরটা কালো শৌখিন আপনাদের মাঝে আজকে পাই যাচ্ছেন একদম টপ কোয়ালিটির ভাই, একদম টপ কোয়ালিটির, মাত্র মাত্র একদম দামাদামি করবেন না, তিন হাজার টাকা। তিন হাজার টাকা না নিলে ভাই আমার চ্যানেলের মাত্র অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকাল কবুতরের কোয়ালিটি ভাই মানে একদমই যা দেখবেন তার চেয়ে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর দামটাও দিছি একদম কমায়া ভাই। দেখেন এখানে একটা জ্যাকবের নর আছে ভাই, একদম super quality, super quality, super quality কাকে বলে ভাই? আসলে আমি সুপার কোয়ালিটি বললে হবে কি রে ভাই, আপনাদেরও তো বলতে হবে সুপার কোয়ালিটি নাকি? আসলে ভাই নটটা খুব ভালো, খুব ভালো, যদি কারো ভালো লাগে। আর মাথার কেশগুলো দেখেন, আর টাইগারের ভিতরে এটা কিন্তু হলস্টান, হলস্টান বুঝছেন ভাই, দেখেন হলস্টান। যদি কারো ভালো লাগে নটটা মাত্র আজকের জন্য ভাই ষোলোশো টাকা, ষোলোশো টাকা আমি মাত্র পাই যাচ্ছি না নটটা। আর এখানে আছে খুব সুন্দর একজোড়া পটার বল। পটার বল তো পটার বলের মতনই ভাই, যদি ভালো না লাগে এই কবুতর পাইলাই কি করবো ভাই আমি? আর এই কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একজোড়া। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো সম্পূর্ণভাবে সুস্থ সবল পাঠানো। এবার কোয়ালিটি সম্পূর্ণ ভাই এখানে বলার কিছুই নাই আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কোয়ালিটি আর ইয়াটা একদম অস্থির একটা কবুতর ভাই, কেউ দামাদামি করবেন না। এই পেয়ারটা একদম তিন হাজার টাকা। যদি ভালো লাগে আমার চ্যানেল থেকে নিতে কবুতরটা একদম তিন হাজার টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন ভাই, একদম সর্বোচ্চ কোয়ালিটির। আমি একটু ঘোরা টুরা দেখাই দিই, নাহলে বলবে পুতুলের মতো দাঁড়া রয়েছে, পুতুল এটা আসলে পুতুল না, এটা একটা কবুতর। তে চলেন আর একটা পেয়ার দেখানো হোক একদম শর্টকাটে ভাই, কথা শেষ করবো, মাত্র তিন হাজার টাকা। একদম হাই কোয়ালিটির একজোড়া মুন্ডি দেখাচ্ছে, যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা সর্বোচ্চ বা দুই দিন বা তিন দিনের মধ্যে ডিম দিবে, সর্বোচ্চ দুই দিন বা তিন দিন, তার বেশি লাগার কথা না। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম আমি আশা করি পছন্দ হবে। নর মাদি, এটা হলো মাদি, এটা হলো মাদিটা, এটা হলো মাদিটা, কিন্তু নরের জন্য কবুতর দেখানো যাচ্ছে না, এটা হলো মাদিটা। এটা যদি কারো ভাল লাগে আলোচনা সাপেক্ষে হলো দামটা, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, আশা করি যথেষ্ট পরিমাণ ভালো হবে। আর আসলে কবুতরটা ওইভাবে দেখাতেও পারতাছি না আমি, নরের জন্য নরের জন্য আসলে কবুতরটা দেখানো যাচ্ছে না। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। চলেন আর এক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটির, হাই একদম হাই কোয়ালিটির মডার্না, আমেরিকান মডার্না, দুইটা পায়ে রিং করানো বাহিরের। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা যেমন কোয়ালিটি তেমন কবুতর ভাই, কোনো প্রকার কেউ দামাদামি করবেন না। যদি ভালো লাগে একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আমার চ্যানেলের পক্ষ থেকে শুধুমাত্র পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি এক পেয়ারই আছে, এটা এক পেয়ারই আছে, একদম এ গ্রেডের, একদম এ গ্রেডের। দেখেন যা দেখছেন তাই পাবেন ইনশাআল্লাহ, তার চেয়ে ভালোই পাবেন। আর এই চ্যানেলে কোনো কবুতরের কোনো কালার করা হয় না, এডিটিং করা হয় না, কোনো লাইট করা হয় না, যা দেখবেন তাই পাবেন। একদম পাঁচ হাজার টাকা এটা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন ভাই কোয়ালিটি দেখেন, এত সুন্দর একটা কোয়ালিটির কবুতর পাওয়া যাচ্ছেন মাত্র আজকে একবারে ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, ধামাকা অফারে দেওয়া দিচ্ছে ভাই কবুতর। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন মাত্র ভাই পাঁচ হাজার টাকার বিনিময়ে। এই যে কর্মনার দ্বিতীয় পেয়ারটা, কর্মনার দ্বিতীয় পেয়ার, কর্মনা আছে তিন পেয়ার, ফেলেজার আছে তিন পেয়ার, ছয় পেয়ার কবুতর আছে এটা। তে আসলে এগুলো পুতুলের মতো খাড়া রয়ে খাড়া আছে, যদি আমি একটু আপনাদের ভালো করে না দেখাই, আসলে কবুতরগুলো খুব ছট ছটফটা, সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটাও সাড়ে তিন হাজার টাকা। আর দুই পেয়ার কেউ যদি এক একত্রে কেউ নেয় তার জন্য কিছুটা হলো আমি কম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আজকের ভিডিওতে এমন কিছু কবুতর দেখাবো যে আপনারা দেখলে পুরাটাই অবাক হয়ে যাবেন। অবাক অবাক কাকে বলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কেন অবাকের কথা বলছি। এটা ভাই কর্মনা, কর্মনার পেয়ারটা যদি কারো আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সাইজ কোয়ালিটি দেখার মতো এটা যে একটা একদম তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা আজকে বরাবর তিন হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই। আমার কাছে অ্যাভেলেবল আছে, আপনার যার যত লাগে তার তত নিতে পারবেন। চলেন ভাই দামাদামি করবো না, একবারে তিন হাজার পাঁচশো টাকা। আরেক পেয়ার দেখানো হোক ভাই। এখানে রয়েছে ফেলেজার, ফেলেজার কবুতরের বর্তমান যে চাহিদা, আর ফেলেজার ফেলেজার কবুতর কখনো মার্কেট ভ্যালু, মার্কেট ভ্যালু অনেকে বুঝেন যে মার্কেট ভ্যালু মানে মার্কেটের দামটা, যে মার্কেটের দামে কবুতরটা কখনো কমে না।
আদার যে কবুতরগুলো আছে, আদার সাইডে যে কবুতরগুলো আছে সেই কবুতরের তুলনার চেয়ে এই কবুতরটা ভাই সচরাচর সবসময় দামটা ভালো থাকে, সব সময় আপনার দামটা ভালো থাকে। ফ্লেজারের অর্থ হলো একটা যে যে ফ্লেজার যেগুলো থাকবে সেগুলো মাথার মধ্যে কালো টিপ থাকবে, আর কর্মনার সাদা মাথা থাকবে। ফ্লেজারের মাথায় এরম বা এই যে এরম করে কালো টিপগুলা থাকবে। আমি জুম করে দেখালাম আপনাদের সুবিধার্থে। যদি আপনাদের কারো ভালো লাগে এই ফ্লেজার পেয়ারটা একবারে ভাই চার হাজার টাকা হলে নিতে পারবেন, শুধু আমার চ্যানেলের পক্ষ থেকে, অন্য কোনো চ্যানেল থেকে এই কবুতরগুলো এত সস্তা দামে আশা করি আপনাদের কেউ দিতে পারবেন না। আমার কাছে অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা নিতে পারবেন আজকে। এই যে এটাও, এটার এটারও ফ্লেজার বলে। এগুলার মূলত চোখ মাথার উপরে টিক থাকবে। আমার কাছে ফ্লেজার বলছিলাম দুই পেয়ার, এ এক পেয়ার আর এই যে আমার পাশে আছে এ এক পেয়ার। এই যে ফ্লেজার মোট তিন পেয়ার আছে, এক পেয়ার ডিম দেওয়া আছে আর দুই পেয়ার ডিম ছাড়া আছে। তো যাই হোক, এই ফ্লেজার পেয়ারগুলো যদি কারো ভালো লাগে একবারে ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে চার হাজার টাকার বিনিময় হলে এই ফ্লেজারগুলো অবশ্যই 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 আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করানো সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আরে ভাই আজকাল যে দামে যে কবুতর দিব, আশা করি আজকার ভিডিও যারা মিস করবে ভাই, আজকার ভিডিওটা বানাচ্ছি রাতের মোটামুটি দুইটা দশ বা পনেরো, রাত দুইটা দশ বা পনেরো, অফিস থেকে আসছি বারোটা বাজে, বারোটা বাজে আইসা চিন্তা করলাম যে দুই দিন ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিই না, তো আজকে একটা ভিডিও আপলোড দিয়া দিই। তো হঠাৎ করে ভাবলাম যে তাহলে ভিডিওটা করার দরকার, তাহলে এই পেয়ারটা সে অনুযায়ী ভাই আজকাল নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যার ভালো লাগবে একজন ব্যক্তি পাবেন, এক পেয়ার আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। সর্বোচ্চ প্রিন্ট দেখেন, প্রিন্ট দেখেন কবুতরগুলোর যে প্রিন্ট, আসলে ভাই প্রিন্টগুলো দেখেন, প্রিন্ট প্রিন্টগুলো দেখলে আপনার ভালো লাগবে। প্রিন্ট এই একদম পঁয়ত্রিশশো টাকা, যার ভালো লাগে এক পেয়ারই আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এক পেয়ার নিলে ভাই পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। নিজের চ্যালেঞ্জ দেখে এত কম দাম দিয়ে দিচ্ছে, হয়তো হাই কোয়ালিটির কবুতর, আশা করি অন্য কোনো জায়গা থেকে এত কম দাম দিয়ে এত ভালো কোয়ালিটির কবুতরগুলা আপনারা কালেকশন করতে পারবেন না ভাই। চলেন আরেক পেয়ার দেওয়া হচ্ছে একদম পঁয়ত্রিশ। দেখেন কত সুন্দর ভাই, একবারে বলছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো লাগবে, আবার ডিম দিতে দু একদিন সময় লাগবে, দুই দিন লাগবে সর্বোচ্চ, যেখান থেকে আনছি বলছে খামারি দুই দিন লাগবে। অনেক কবুতর আনছি, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। মূলত এখানে আরেক পেয়ার কবুতর আছে, এটাও গ্রিজেল বলে, বাঘা গ্রিজেলের সঙ্গে আফসান গ্রিজেল। আফসান গ্রিজেলটা হলো নর আর বাঘা গিরিজেলটা মাদি। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের ভাই। আসলে ভাই যে মানুষে বলে কোয়ালিটি কোয়ালিটি, আসলে ভাই কোয়ালিটি কাকে বলে এটা আগে বুঝতে হবে, দেখতে হবে, জানতে হবে, তারপরে কবুতরের কোয়ালিটি কোয়ালিটি করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট জোড়া। এটার সঙ্গে দুইটা ডিম আছে, এটার সঙ্গে দুইটা ডিম আছে, আমি ডিম দুইটা দেখাই। এই যে এটার সঙ্গেও দুইটা ডিম আছে। আজকালকার কবুতর ভাই যা দেখাবো অরিজিনাল যা দেখাবো তাই পাবেন, আমার নিজস্ব চ্যানেল, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। যার ভালো লাগবে একজন ব্যক্তি পাবেন, এক পেয়ারি আছে এই কোয়ালিটির কবুতর এটা, আর দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ পাই যাচ্ছেন আজকে মাত্র পঁচিশশো টাকায়। কোনো প্রকার দামাদামি রাস্তা রাখি নাই, অপশন রাখি নাই। যদি ভালো লাগে কারো একবারে পঁচিশশো টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা ভাই সংগ্রহ করতে পারেন। এই যে গ্রিজেলের মাটিটার কোয়ালিটি দেখছেন, বাঘাটার বাঘাটার কোয়ালিটি দেখেন ভাই, ওরে বাইরে কবুতর কোয়ালিটি ভাই, অস্থির একটা কবুতর ভাই। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকা দুই পিস কবুতর পাই যাচ্ছেন পঁচিশশো টাকা। ভাই অনেকের মন্তব্য হইতে পারে যে আসলে কি এত কবুতর ডিম দেয় বা দিছে, আসলে এরম ভাবতে পারেন ভাই আপনারা। আসলে এর জন্য আমি জাস্টিফাই করে ওই ওইখানে দেখাবো কবুতরে। দেখেন দুইটা ডিম লিয়া কি সুন্দর করে মাদিটা তাপ দিচ্ছে, দুইটা ডিম লিয়া দেখেন। আজকে যা কবুতর দেখাবো ভাই নাইনটি পার্সেন্ট কবুতর ডিম লিয়া এবং ডিম সহকারে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারেন্টি। আর একদম মাস্টার পেয়ারের কেস, কেসের কথা যদি বলি, কেসটা দেখেন, আমি কেসটা দেখাচ্ছি, এটার কেস মানে ওইবার দেখলে বোঝা যাবেন না, এটা কেসটা দেখালাম এখন আমি, ঠিক আছে ভাই। এটা নিতে পারবেন না একদম দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। এটা যে সুন্দর একটা কোয়ালিটি। আর মাদিটা তো বুঝতে পারতেছেন মাদিটা কই আছে, মাদিটা ডিম লা বসে আছে ভাই। আর এদের চুলের কেস দেখেন, এটার একদম পঁচিশশো টাকা নিতে পারবেন। এখানে হচ্ছে আরেক জোড়া শৌখিন। আসলে ভাই এটার সঙ্গেও দুইটা ডিম আছে। ও রাতের ভিডিওটা হলো রাতের, আমার রাত দুইটার পরেই দেখেন দুইটা ডিম আছে। আজকের কবুতরগুলো আমি অনেকদিন পরে ভিডিও করছি তো, যা হোক কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে এবং গুড কোয়ালিটি আছে ভাই। যদি নিতে চান একদম তিন হাজার টাকা পড়বে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। একদম তিন হাজার টাকার ডিম লিয়া বসে আছে, একদম গুড কোয়ালিটির কবুতর দেখেন, কোনো প্রকারে পোস্টারের ঝয় ঝামেলা ছাড়া। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। যদি আমি সব কবুতর দেখাই, কবুতরের ভিডিও হবে সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট মিনিট। কিন্তু ভাই প্রতিটা কবুতরের সঙ্গে ইনশাল্লাহ ডিম আছে, এই যে এটার মধ্যেও ইনশাল্লাহ জমা ডিম আছে, আমি আপনাদেরকে দেখাই। দুইটা ডিম আছে, এই যে মাদিটা, মাদিটার প্যাটের নিচে অবশ্যই ডিম আছে। আমি হালকা কইরা চাইরা দেখাই, ওই যে দুইটা ডিম আছে, এই যে দুইটা ডিম আছে ইনশাল্লাহ। আবার এই যে ডিমগুলা মাদিটা টাইনা নিচ্ছে ভাই কোলের মধ্যে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দুইটা ডিম সহকারে, এই যে দুইটা ডিম সহকারে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা ভাই নিতে পারবেন, দামাদামি করবেন না, এটা রাখা যাবে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। ওই যে পাঁচশো আরেক পেয়ার আছে কিন্তু, দুই পেয়ার যেটা আগে দেখাচ্ছিলাম ওইটা একদম নতুন, আর এটা হলো ইনশাল্লাহ ডিম বাচ্চা করানো। এটা নিলে ভাই দামাদামি করা যাবে না, একদম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আর এই পেয়ারটা ওই যে দুই তিন দিনে ডিম দিবে, দুই তিন দিন পরে এই পেয়ারটা ডিম দিবে। সে কথা কিন্তু আমি ভিডিও প্রথমে বলছিলাম। এটা কিন্তু ওটার চেয়েও একটু সুন্দর, এটা ইয়ং ইয়ং কবুতর। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পঁচিশশো আর দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম সাড়ে চার হাজার টাকা হলে দুই পেয়ার। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগ। এই যে আমি ইয়ারা সয়েছে, এই যে এটা হলো দুই হাজার আর এটা হলো পঁচিশশো, এ হলো পঁয়তাল্লিশশো টাকা হলো দুই পেয়ার সঙ্গে মাত্র তেইশশো টাকা জোড়া পড়ছে ভাই, বেশি পড়ে নাই ভাই। এটা আমি যদি লাহোরি বলি তাতেও কোনো ভুল হবে না, লাহোরির চেয়েও ভালো কোয়ালিটি। কোন তো সিরাজি, সাইজটা লাহোরির মতো, আর বডি এক্স এক্স আর মানে বডি যেমন কোয়ালিটি, বডির হাইট, বডির কোয়ালিটি ভাই একদম অস্থির। আমি কেন এই কথাটা বললাম আপনারা একটু বিবেচনা করে দেখেন, আসলে এই কবুতরটা কি এত সুন্দর, লাহোরি কেউ না কয় পারে ভাই। একদম ভাই একদম ইয়েলো কালারের কবুতর আর একদম নতুন কবুতর, সর্বোচ্চ দুই দিন লাগবে ডিম দিতে ভাই। যদি কারো ভাল লাগে এই ধরনের কবুতর পালতে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাই। দামাদামি করবেন না, একদম এটা রাখা যাবে দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা বিনিময়ে কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ওই যে আমি প্রথমে বলছিলাম এক একটা ন একটা নব নবজাতক আছে, এই যে দেখেন একটা বাচ্চা আছে, এটার সঙ্গে একটাই খাওয়াচ্ছে। যাই হোক এই পেয়ারটার দাম বলছিলাম একদম আঠারোশো টাকা। ওই যে তার মা তার বাচ্চারে খাওয়াইতেছে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম আঠারোশো টাকা। এই কবুতরটা ভাই টানাটানি না করলাম, না করা টানাটানি না করার একটা কারণ আছে বুঝছেন ভাই। কবুতরটা একদম নবজাতক, একদম ছোট, দুটা বাচ্চাই ছিল, একটা বাচ্চা এটা তো দুর্ঘটনা হয়েছে আনার সময় মারা গেছে। ওই যে বাচ্চাটা প্যাটের নিচে, আমি দেখাই আপনাদের, এই যে বাচ্চাটা প্যাটের নিচে আছে এখনো। যাই হোক আমি দুই চার দিন গেলে এটা মানুষ করে দিতে পারবো। যদি এরকম কোনো ভাই ও বোন ভাই ও বোনেরা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই আমি দিতে পারবো ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। দুইটা বাচ্চা সহকারে খুব ভালো একটা কোয়ালিটির কবুতর ভাই। যদি কারো ভালো লাগে একটা বাচ্চা আছে সঙ্গে একদম আঠারোশো টাকা পড়বে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে ওই যে প্রমাণ সহকারে দেখেন বাচ্চাটা এখনো প্যাটলিসে লড়ালড়ি করতে, বাচ্চাটা একদম ছোট ভাই। হ্যাঁ, যদি কারো ভালো লাগে নিতে পারো আঠারোশো টাকা বিনিময়ে, একদম আঠারোশো টাকা। একদম নতুন, নতুনের চেয়েও নতুন, যদি বলি নতুন তাহলে ভুল হবে, নতুনের চেয়েও নতুন একটা কবুতর, মানে এত সুন্দর কোয়ালিটির একটা নর পাওয়া যাচ্ছে না ইন্দোনেশিয়ান দেখার মতো ভাই, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতর। নরটা যদি কারো ভালো লাগে একদম ভাই দামাদামি করতে পারবে না, নরটা পড়বে বাইশশো টাকা, একদম সুপার কোয়ালিটি ভাই। যদি ভালো লাগে সামনে আগাবেন বাইশশো টাকা, যদি ভালো না লাগে খালি বলবেন ভাই, কমেন্ট করবেন আমার ভালো লাগে নাই, শেষ, আর কোনো কথা হবে না। কিন্তু কবুতরের যে কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী আপনি আমাকে কয় টাকা দিচ্ছেন ভাই কবুতরটার দাম সেটা দেখেন আপনি, কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম আমাকে দিচ্ছেন মাত্র বাইশশো টাকা। দেখেন অনেক ভালো কোয়ালিটির, এটা আমি ওই নাইস ফুডটা সরাই দিলাম, দেখেন মাত্র বাইশশো টাকা। আজকাল যারা কবুতর কেনার ইচ্ছা না থাকবে তারাও কবুতর কিনতে পারবেন, ইচ্ছা তাদের মধ্যেও জাগবে। কারণ রাব্বি ভাই আজকে যে দামে যে কবুতরগুলা দিবে, আশা করি অন্য দশটা খামার ঘুরলেও এই দামে এই কবুতরগুলা দিবে না ভাই। কারণ আজকে বহুত কবুতর আনছি, লট ধরে কবুতর আনছি, দামটাও খুব কমে দিছি। আর নাইনটি কবুতরের সঙ্গে ডিম আর বাচ্চা নাইনটি পার্সেন্ট কবুতরের সঙ্গে। যাই হোক ভাই, এই পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে একদম ভাই আঠারোশো টাকা না, একদম ষোলোশো টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ভাই। সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতর, ভালো লাগলে যোগাযোগ করবেন, একদম ষোলোশো টাকা। আমার কাছে কালো মেঘ পাই, লাল মেঘ পাই, হলুদ মেঘ পাই সাত থেকে আট পেয়ার আছে। কালো আছে পাঁচ পেয়ার, হলুদ আছে তিন পেয়ার, লাল আছে দুই পেয়ার। এগুলা দামাদামি করতে পারবেন না ভাই, এক দাম রাখা যাবে, এক দাম, কেউ কোনো দামাদামি করবেন না, দয়া করে রিকোয়েস্ট থাকবে। যদি কারো ভাল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, একদম দামাদামি হবে না, মাত্র ভাই ষোলোশো টাকা। ষোলোশো টাকার বিনিময়ে পাই যাচ্ছেন একজোড়া টপ কোয়ালিটি হলুদ মেঘ পাই ভাই। আসলেও যেটা সচরাচর না পাওয়ার মতনই, আমি কিন্তু ভাই দামে আটকাই নাই, দামে খুব কম দিছে, মাত্র পাই যাচ্ছেন ভাই আজকের জন্য ষোলোশো টাকা। দেখেন আপনারাই যাচাই করেন ষোলোশো টাকায় কী সব কবুতর পাওয়া যায় ভাই। আসলে আমার চ্যানেলটা নতুন, সবাই দোয়া করবেন যে চ্যানেলটা একটু আগানো যায়। আরেক পেয়ার মেঘপাই আছে, এটা হলো black white, black white magpie. আমার কাছে ভাই এরকম পাঁচ পেয়ার হবে। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি আছে, গেট আপ সেট আপও ভালো আছে, নতুন ডিম বাচ্চা করানো কবুতর আছে, একদম ষোলোশো টাকার বিনিময় হলে নিতে পারবেন ভাই, দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা পাই যাচ্ছেন অরিজিনাল একটা ব্ল্যাক মেঘ পাই, যেটা আসলেও এত কম দাম দিয়ে কোনো জায়গায় পাবেন কি না এটা আমও আমিও আসলে ভাবা চিন্তা করতেছি। আমি এত কম দামে দিই ইনশাল্লাহ আপনাদের জন্য নিতে পারেন। চলেন আজকের মতো এই অবধিনই শেষ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এই জাতের পোটার কবুতরগুলা ভাই কিছুদিন আগেও চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে। কিছুদিন আগে আমি যেটা জানি চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে। কিন্তু ভাই সর্বোচ্চ বড় কথা কি জানেন, লাভ কম ছেলে বেশি। আমার চ্যানেল থেকে দেখে শুনে জিনিসটাও ভালো পাচ্ছেন, কোয়ালিটিটাও পাচ্ছেন গুড কোয়ালিটি। তো যাই হোক ভাই, আমি যদি ওইভাবে বলি তা আমি অনেকে ভাববে আমি বেশি করে ফেলতেছি, বেশি না ভাই, আপনি জাস্ট বাই করবেন, যাচাই বাছাই করবেন, তারপর আমার সঙ্গে দাম দরে আসবেন। আর এটা অনেক চ্যানেলে লক্ষ্য করে দেখবেন তিন থেকে পাঁচ হাজার টাকা দাম দিচ্ছে সর্বনিম্ন। আমার চ্যানেলে নীল ভাই দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার টাকা পড়বে, পাঁচ হাজার লাগবে না, মাত্র তিন হাজার টাকা হলে আমার থেকে কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আর নট যে পরিমাণ ডাকে আমি দেখা দিচ্ছি, এই যে বলছিলাম নট যে পরিমাণ ডাকে ভাই, একদম পুরাই পাগল। পাগল কাকে বলে দেখেন, নরের কোয়ালিটি দেখেন আর নরের সাইজটা দেখেন ভাই, দামাদামি করতে পারবেন না। একদম তিন হাজার টাকার বিনিময় হলে এই মেকপাই ব্ল্যাক পটারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম তিন হাজার। ডিম বাচ্চা শত পার্সেন্ট গ্যারেন্টি আছে, সমস্যা হবে না ইনশাল্লাহ।